বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়াতুল আবরার আল ইসলামিয়া আনোয়ারা কমপ্লেক্স এর উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন তারিখ ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে, স্থান জামিয়া কমপ্লেক্স প্রাঙ্গণ। প্রধান মেহমান হিসেবে আসন অলঙ্কৃত করবেন আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন দামাত বারকাতুহুম। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস আল্লামা আশিকুর রহমান কাসেমি। আলোচনা পেশ করবেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব। আরো আলোচনা পেশ করবেন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি। আলোচনা পেশ করবেন মাওলানা আমজাদ হুসাইন আশরাফি। আলোচনা পেশ করবেন মাওলানা মুফতি রিজওয়ান রফিকি। আলোচনা পেশ করবেন মুফতি উবাইদুর রহমান হুসাইফি। আলোচনা পেশ করবেন মুফতি আরিফ জব্বার কাসেমি। আরো আলোচনা পেশ করবেন মাওলানা মুফতি আব্দুল্লাহ ফিরোজি। উক্ত ইসলামী মহাসম্মেলনে তিলাওয়াত করবেন বিশ্ববিখ্যাত কারি শাইখ আহমদ বিন ইউসুফ আজহারি।
ও মা, আরো আছে দেখি, তাহলে এই কোনাটাই থাই। তা তো আগাইছিলাম অনেকক্ষণ, অনেক আছে আরো,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আর হইলে আমার
যায় না গা।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসছে আগামী শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর জামিয়াতুল আবরার আল ইসলামিয়া আনোয়ারা কমপ্লেক্সের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হইয়াছে। উক্ত মহাসম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আল্লামা মুফতি দিলওয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুম। আল্লামা মুফতি দিলওয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম।
বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস আল্লামা আশিকুর রহমান কাসিমি সাহেব। শাইখুল হাদিস আল্লামা আশিকুর রহমান কাসিমি সাহেব দামাত বারকাতুহুম।
আলোচনা পেশ করবেন
সিরিয়াল
আলোচনা পেশ করিবেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব দামাত বারকাতুহুম। আরো বয়ান পেশ করিবেন মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি। আরো আলোচনা পেশ করিবেন মাওলানা মুফতি রিজওয়ান রফিকি সাহেব দামাত বারকাতুহুম। আরো আলোচনা পেশ করিবেন মুফতি আরিফ জব্বার কাসিমি দামাত বারকাতুহুম। আরো আলোচনা পেশ করিবেন মাওলানা আমজাদ হোসেন আশরাফি সাহেব দামাত বারকাতুহুম।
সামনে গেলে গা আমরা ওখান দিয়ে ওখান দিয়ে গেলে ভালো হইতো, ওদিকে যদি জায়গা থাকতো তা ওদিক দিয়ে গেলে ভালো হইতো।
তেলাওয়াত করিবেন বিশ্ববিখ্যাত কারি শায়েখ আহমদ বিন ইউসুফ আজাদি সাহেব।
ওই তো এরা তো বাইরে গেছিল গা, যাইতো গা, কিন্তু দেরি।
জুমার জামাত পরিচালনা করবেন মাওলানা হাবিবুল্লাহ আরমানি পাকিস্তান। অতএব আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া
যান উপরে তো কইছে যেহেতু
দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যারা সভাপতিত্ব করিবেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, ভাকুর্তা ইউনিয়নের আইডল, যুবকের অভিভাবক,
হ্যাঁ রয়ে গেছে।
বিশিষ্ট সমাজসেবক ও শিল্পপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব। আরজ গুজারে থাকবেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আনিসুর রহমান সাই সাহেব দামাত বারকাতুহুম, ভারপ্রাপ্ত পরিচালক অত্র জামিয়া সুজন্মে জাহিদুল হক ও আনোয়ারা বেগম ফাউন্ডেশন, একটি সেবামূলক প্রতিষ্ঠান।
ওই আপনি বাইরে হন, আবার আরেকজন আছে না? হ্যাঁ শেষ, আমাকে আর ভিডিও করার দরকার নাই নাকি? হ্যাঁ।